তো দেখুন, বুমেরাং এত চলার কারণ কি, মানে চারদিকে সোশ্যাল মিডিয়া খুললেই বুমেরাং নিয়ে সবাই দু লাইন লিখে যাচ্ছে। বুমেরাং দখল করে নিয়েছে নন্দনও। জিৎ ফ্যানরা এতদিন ধরে যে লড়াইটা চালিয়েছে সেটা কোথাও গিয়ে সার্থকতা পেয়েছে। এবার কালকে থেকে অর্থাৎ শুক্রবারে সন্ধ্যা 6:30টার দিকে নন্দনে শো চলবে বুমেরাংয়ের, এমনটাই শোনা যাচ্ছে। জিতের সঙ্গে নন্দন নিয়ে বেশিরভাগ রাজনীতি চলে, পলিটিক্স চলে, বাট ফাইনালি চলবে। দেখুন, এখানে অনেক কিছু ফ্যাক্টর রয়েছে। জিৎ একটা সময় এমন কিছু ক্রিঞ্জ ডিরেক্টরদের সাথে কাজ করেছে যেটা অ্যাকচুয়ালি শুধুমাত্র তারা জিতের নাম ভাঙিয়ে খেয়েছে, জিতকে ইউজ করেছে। যেমন অংশুমান প্রত্যুষ দেখবেন জিতের সঙ্গে প্যান্থার বলে একটা সিনেমা করেছে, জঘন্য ভাই জঘন্য, ডিরেকশন তো জঘন্য, স্ক্রিপ্ট একদমই জঘন্য। তো তারা শুধুমাত্র জিতের ফ্যানদের ক্যাচ করতে চেয়েছিল, জিতের ফ্যানদের ক্যাচ করতে চেয়েছিল এবং পাশাপাশি জিতের স্টারডমটাকে ব্যবহার করতে চেয়েছিল। তারা স্ক্রিপ্টে কোনো রকম সময় দেয়নি, কোনোরকম মাথা ঘামায়নি, জাস্ট লিখে বসে সিনেমা বানিয়ে দিয়েছে। এরপর আসে অ্যামিন রাজ, রাবণ বলে সিনেমাটা করেছে। ওই সিনেমাতে জিতের, শুধুমাত্র জিতের স্টারডামের জোরে যেইটুকু ব্যবসা করেছে, সিনেমার গল্প খুবই উইক ছিল, একদমই দুর্বল ছিল। এই কিছু ডিরেক্টরের সঙ্গে কাজ করার ফলে জিতের যে একটা অরা ছিল, জিতের যে একটা স্টারডম ছিল, সেখানে চুনকালি লাগিয়েছে। এবার থেকে জিৎদার খুব হিসেব করে কাজ করা উচিত, সেটা বছরে একটা হোক বা দু বছরে একটা হোক। Souvik kundu পেরেছে, ইয়াস, Souvik kundu পেরেছে জিৎদাকে আগের রানে ফিরিয়ে দিতে, হিট মেশিনে ফিরিয়ে দিতে। Souvik কুণ্ডুর হাত ধরেই জিতের একটা সুপার কামব্যাক হয়েছে। কালকে জামাই ষষ্ঠী গিয়েছে, অন্য লেভেলের হাউসফুল ছিল, যেটা বিগত জিতের অনেক সিনেমা ধরেই দেখা যায় না। চেঙ্গিসে কিছুটা ব্যবসা করলেও চেঙ্গিসে নীরাজ পান্ডের হাত ছিল বলেই কিছুটা ব্যবসা করেছে, আর রাজেশ গাঙ্গুলি ছিল। আদারওয়াইজ যে ভুলভাল ডিরেক্টরের সঙ্গে কাজ করেছে সেগুলো জাস্ট জিতের স্টারডামকে ব্যবহার করে ক্যাচ করতে চেয়েছে, আর কিচ্ছুই না, কিচ্ছু না, আর কিচ্ছু না। যাই হোক, বুমেরাং ভালো চলছে, এখন আমরা এটা নিয়েই থাকতে চাই। বুমেরাং সুপার কালেকশন করছে, মানে এটা ভাবনার বাইরে। যেই সিনেমার কোনো হাইপ ছিল না, সিনেমার গান, সিনেমার টিজার, ট্রেলার কোনোটাতেই দর্শকদের মন পছন্দ হয়নি, এমনকি পোস্টারেও কোনো রকম হাইপ ক্রিয়েট করতে পারেনি, বাট কন্টেন্টে কথা বলেছে, কন্টেন্ট দেখিয়ে দিয়েছে কিভাবে দর্শকদের হলে টেনে নিয়ে আসতে হয়। দুজন দেখে চারজনের সঙ্গে গল্প করছে, সেই চারজন দেখে আরও চারজনের সঙ্গে গল্প করছে। যেরকমটা দেবের প্রজাপতি টনিকের সঙ্গে হয়েছিল, এমনটাই হতে চলেছে বুমেরাংয়ের সঙ্গে। বুমেরাং খুব সুন্দর পারফর্ম করছে, চূড়ান্ত লেভেলের বিজনেস করছে। জিতের আগের সিনেমাগুলো থেকে অনেক বেশি লোকে দেখছে এই সিনেমা। মজার ব্যাপার হলো, এই সিনেমা সিঙ্গেল স্ক্রিনের সাথে মাল্টিপ্লেক্সে দারুণ চুটিয়ে ব্যবসা করছে, যেটা আমরা দেখতেই পারি না। প্রায় বিলিয়ন জিতের সিনেমা মাল্টিপ্লেক্সে চলবে, এরকম ব্যবসা করবে, এটা ভাই মানে ডুমুর গাছে ফুল ফোটার মতো, একদম স্বপ্নের মতো ব্যাপার। সেটা Souvik kundu করেছে। তাই এই সিনেমার বেশি ক্রেডিট কিন্তু Souvik কুণ্ডুকে পাওয়া উচিত। তার ডিরেকশনে, তার লেখাতে সুন্দর একটা স্ক্রিপ্ট তৈরি করেছে, যেটা সকল পরিবার মিলে দেখে হাসি তৃপ্তি পাচ্ছে। এই সিনেমাটা দর্শকরা গ্রহণ করছে। আর এরপর জিৎদার অ্যাকচুয়ালি সিনেমা কম করুক, বছরে দু বছরে একটা করুক, বাট ভালো মেনটেন্যান্স ডিরেক্টরদের সঙ্গে কাজ করুক। অংশুমান প্রত্যুষ, তারপর এম এন রাজ, এই ধরনের কিছু ক্রিঞ্জ ডিরেক্টর আসবে, আপনাকে গায়ে ভাসাবে, বাট ওগুলোতে পা দেবেন না। আমি এটাই বলবো। সর্বশেষে বুমেরাং চলছে, বুমেরাঙের জয় জয়কার চলছে। পাশে আরও একটা বাংলা সিনেমা মুক্তি পেয়েছে, উনিও খুব বড় সুপারস্টার, বাট ওইটাকে জোর করেই বলা হচ্ছে সোশ্যাল মিডিয়াতে যে ভালো চলছে, আদৌ ভালো চলছে না, রিভিউ খুবই খারাপ। আর বুমেরাঙের 100% পজিটিভ রিভিউ, তো দেখে ভালো লাগছে। অনেক দিন পর জিৎদার কামব্যাক হচ্ছে, আর ব্যাপক একটা ব্যাপার। এই নিয়ে আপনাদের কি মতামত কমেন্টে জানান। ভিডিও এখানে শেষ করছি, টাটা।